তোমরা যারা দু হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষা বা নিখিলবঙ্গ মেধা অন্বেষণ বা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ মেধা অন্বেষণ পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অঙ্কটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও এরকম নতুন নতুন অঙ্ক পাবে তোমরা। তাহলে কি করব দেখো, এই ধরনের সরল অঙ্কের ক্ষেত্রে যদি এর থাকে তাহলে কি করব না, এর থাকলে তার কাজটা হচ্ছে যে আমরা একটু পরে আসছি, আগে এরটা লিখবো, তিনের চার লিখবো। এরপরে দেখো আমরা প্রথম এইটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ, এক পূর্ণ একের সাত। এই ধরনের মিশ্র ভগ্নাংশকে আমরা আগে ভেঙে নেব অপ্রকৃত ভগ্নাংশে। কি করব, এই একের সঙ্গে সাত গুণ করব, একের সঙ্গে সাত গুণ করলে হবে সাত একে সাত, তারপর এই ওপরের একটাকে যোগ করে দেবো, সাত একে সাত আর একে আট হয়ে যাবে, ওই আটটাকে লিখবো ওপরে আর নিচে সাত যেমন আছে সাত লিখে দেবো। এর পরের স্টেপে কি করব, এর পরের স্টেপে এর এর কাজ করতে হবে। এর এর কাজ কিভাবে করব দেখো, যদি দেখো যে এর আছে, ভয় পাওয়ার কিছু নেই, এরটাকে গুণ চিহ্ন করে দেবে, তারপরে লিখবো তিনের চার, তারপরে কি আছে গুণ আটের সাত আছে, আটের সাত লিখবো। এইবার কি করব, কাটাকুটি করব, দেখবো কার সঙ্গে কি কাটছে। এখানে নয়ের সঙ্গে দেখো তিন কাটবে, তার মানে তিন তিনে হয়ে যাবে নয়, আর কাটবে দুইয়ের সঙ্গে আট কাটবে, তা চার কাটবে, তাহলে দুই দুইয়ে চার হয়ে গেল। এই দুই আটকে দিয়ে আটকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো চার। তাহলে উত্তর হলো আমার কত না, এখানে থাকছে চার ওপরে আর নিচে থাকছে দেখো এখানে তিন আছে আর সাত আছে, তার তিন আর সাত গুণ করলে কত হবে, তিন সাতে একুশ। আনসার হয়ে গেল তাহলে কত, চারের একুশ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা।